ফ্রেন্ডস, আমি রিতেশ, এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো India চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড নিয়ে। So finally India champions trophy squad কিন্তু আজকে ঘোষণা হয়ে গেল। আজকে সাড়ে বারোটার সময় ঘোষণা হওয়ার কথা ছিল, বাট তিনটের সময় ঘোষণা হলো। কারা কারা রয়েছে এই স্কোয়াডে, কারা কারা থাকতে পারতো এবং কারা কারা বাদ পড়লো, এই সব বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে যদি বলি এই চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে কারা কারা রয়েছে। সো চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ফার্স্ট প্লেয়ার হিসেবে রয়েছে ক্যাপ্টেন rohitsharma। হ্যাঁ, rohitsharma ক্যাপ্টেন হিসেবে থাকতো সেটা আমরা সবাই জানতাম, থাকবে সেটা আগে থেকে কনফার্ম করা হয়েছিল। ইভেন rohitsharma প্রেস কনফারেন্সে এসে সেটা বলে যে তিনি থাকবেন, rohitsharma ক্যাপ্টেন হিসেবে থাকবেন। তিনি এখন টেস্ট ক্যাপ্টেন হিসেবে তো রয়েছেন, কতদিন আছেন জানি না আমরা, বাট ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে কিন্তু কিন্তু এখনো আরো দু বছর থাকবেনই থাকবেন, এটা আমার মনে হয়। এরপর সেকেন্ড ওপেনার হিসেবে থাকবে কিন্তু শুভমান গিল। আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা রয়েছে, সেই শুভমান গিলকে কিন্তু এবার ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। শুভমান গিলের ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হয়েছে যশস্বী জয়সওয়ালকে। বাট শুভমান গিলের ভাইস ক্যাপ্টেন হওয়াটা এটা অনেক কিছুকে ইঙ্গিত করে। হয়তো ফিউচারে গিয়ে আমরা কে এল রাহুল বা বুমরাকে ভাইস ক্যাপ্টেন্সি করতে দেখবো না টিমে গিয়ে, তো যার জন্য আমরা কিন্তু শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন হিসেবে দেখতে পাচ্ছি। যেমনটা বললাম যে যশস্বী জয়সওয়ালকে শুভমান গিলের ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হয়েছে, বা rohitsharma যদি ইনজোর্ড হয় তাহলে যশস্বী জয়সওয়াল আসবে ব্যাকআপ ওপেনার হিসেবে। এখন দেখার বিষয় হচ্ছে যে শুভমান গিল এবং রোহিত শর্মাই কিন্তু ওপেনটা করবে তাহলে গিয়ে। এবার তিন নম্বরের প্লেয়ারের কথা যদি বলি, তিন নম্বরে থাকবে কিন্তু viratkohli। নিঃসন্দেহে viratkohli থাকবে, কারণ দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে তিনি সাতশো পঁয়ষট্টি রান বানিয়েছেন, এটা কিন্তু কখনোই কম না। আর পঞ্চাশটা ওয়ানডেতে সেঞ্চুরি রয়েছে, ওয়ানডে ফরম্যাটে এখনও রাজা তিনি। তিন নম্বরে তিনি ব্যাট করতে নামবেন। তো viratkohli র এই টিমে থাকাটা কোনো রকমভাবে কাউকে অবাক করেনি। আর তার টেস্ট ফর্মে খারাপ গেল, কিন্তু ওয়ানডে ফর্ম যথেষ্ট ভালোই রয়েছে। এখন দেখার বিষয় যে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি হয়তো কম ম্যাচ পাবেন, বাট কতটা রান করতে পারেন, কেমন অ্যাভারেজে স্ট্রাইক রেটে রান করতে পারেন, ঠিক আছে। এবার হচ্ছে ফোর্থ নম্বরের প্লেয়ারের কথা যদি বলি, ফোর্থ নম্বরে কিন্তু খেলবে হচ্ছে শ্রেয়াস আইয়ার। চার নম্বর প্লেয়ার চার নম্বরেই খেলবে, তো শ্রেয়াস আইয়ার কিন্তু থাকবেই থাকবে, কারণ শ্রেয়াস আইয়ার এমন একজন প্লেয়ার যে ওয়ানডে ফর্মেটে নিজেকে প্রত্যেকবার প্রুভ করেছেন, যখনই তিনি সুযোগ পেয়েছেন তখনই নিজেকে প্রুভ করেছেন। ওডিআই ওয়ার্ল্ড কাপের কথা বলি, ওডিআই ওয়ার্ল্ড কাপের আগে যে অস্ট্রেলিয়ার সাথে সিরিজটা ছিল সেখানেও কিন্তু তিনি সেঞ্চুরি মেরেছেন এবং ওডিআই ওয়ার্ল্ড কাপেও কিন্তু সেঞ্চুরি মেরেছেন, পাঁচশো তিরিশ রান করেছেন সেখানে, পাঁচশো তিরিশ রান করেছেন, তিনটে সেঞ্চুরি মেরেছেন। তো শ্রেয়াস আইয়ার চার নম্বরে খেলবেই খেলবে, টিমেও খেলবে, স্কোয়াডেও আছে। পাঁচ নম্বরে থাকবে K L Rahul, proper wicket keeper batsman হিসেবে কিন্তু কে এল রাহুলই খেলবে। আগে আমরা দেখেছি যখন ঋষভ পান্ত চোট পায়নি তার আগে কিন্তু ঋষভ পান্তই প্রপার উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলতো, বাট কে এল রাহুল কিন্তু আগের ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স দিয়েছে এবং পাঁচ নম্বরে তার পারফরমেন্স যথেষ্ট ভালো রয়েছে অন্য কিপারদের থেকে, সেই হিসাবে কিন্তু তিনি পাঁচ নম্বরে একেবারে ফিট। তো এক দুই তিন চার পাঁচটা একেবারে ফিট, পাঁচে কে এল রাহুল। ছ নম্বর প্লেয়ারের কথা যদি বলি তাহলে ছ নম্বরে হার্দিক পান্ডিয়া খেলবে, কারণ ছ নম্বরে হার্দিক পান্ডিয়াকে ইন্ডিয়ার লাগবে, তার থেকে বেটার অলরাউন্ডার কিন্তু নেই এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ার কাছে ওয়ানডে ফরম্যাটে অ্যাটলিস্ট। আর ছ নম্বরে খেলার মতো কিন্তু তার থেকে বেটার প্লেয়ার নেই, তাই ছ নম্বরে হার্দিক পান্ডিয়াকে লাগবেই লাগবে। ছ নম্বরে খেলবে হার্দিক পান্ডিয়া। অন্যদিকে সাত নম্বরে কিন্তু রবীন্দ্র জাডেজাই আছে এখনো পর্যন্ত। কারেন্ট পারফরমেন্সের কথা যদি বলি, ব্যাটিং বোলিং কোনো দিক থেকে কিন্তু তিনি ভালো পারফরমেন্স দিতে পারছেন না। ইন্ডিয়ান পিচে রবীন্দ্র জাডেজা খুব ভালো বোলিং করে সেটা আমরা দেখেছি, বাট বাইরের পিচে গিয়ে কিন্তু সেরকম পারফরমেন্স তিনি দিতে পারেন না, আমরা সেটা বারবার দেখেছি।
বেশিরভাগই ম্যাচটাই হবে কিন্তু দুবাইয়ে। তো দুবাইয়ে ম্যাচ হওয়ার কারণে তার বল কিন্তু টার্ন করবে বলেই আমরা এক্সপেক্ট করছি, কারণ তিনি এমন ধরনের বোলিংটা করেন যেখানে টার্ন করলে কিন্তু ব্যাটসম্যানদের জন্য মুশকিল হয়ে যায়, বল সোজা কোনটা চলে যাবে কোনটা টার্ন করবে সেটা বোঝা যায় না। তো রবীন্দ্র জাডেজার বোলিংটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে ইন্ডিয়ার জন্য আপকামিং চ্যাম্পিয়ন্স ট্রফিতে। রবীন্দ্র জাডেজা থাকবে আমাদের সাত নম্বর প্লেয়ার হিসেবে, তিনি ব্যাটিংটাও দরকার আর বোলিংটাও দরকার। এছাড়া যদি আলাদা একটা স্পিনারের কথা বলি তাহলে কুলদীপ যাদবকে নিচে প্রপার স্পিনার হিসেবে, যিনি তিনি প্রপার বলার হিসেবে কাজ করবেন এই সিরিজে। কুলদীপ যাদবের পারফরমেন্স আগের ওয়ার্ল্ড কাপ কিন্তু যথেষ্ট ভালো ছিল, আর তিনি যতগুলো ওয়ানডে cricket খেলেছেন লাস্ট দু বছর তিনি কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছেন। তাই তার সিলেকশনটা ম্যান্ডেটারি ছিল, ম্যান্ডেটারি ছিল এবং থাকতো, তার কারণও ছিল কারণ কুলদীপ যাদবের কম্পিটিশনে আর কোনো এমন স্পিনার নেই যে কুলদীপ যাদবের থেকে বেটার পারফরমেন্স দিতে পারে ওয়ানডে cricket এ অ্যাটলিস্ট। তাই কুলদীপ যাদব থাকবেই থাকবে। এরপরের প্লেয়ারের কথা যদি বলি তাহলে কিন্তু jaspritbumrah। জাসপ্রীত বুমরাকে নিয়ে কিন্তু সংশয় রয়েছে। jaspritbumrah এখনো কিন্তু পুরোপুরি ফিট নয়। জাসপ্রীত বুমরার নামটা এখনো পর্যন্ত ঘোষণা করা হয়েছে স্কোয়াডে। তিনি যদি ফিট না থাকেন তাহলে কিন্তু হর্ষিত রানা আসবে। jaspritbumrah হাফ ফিট অবস্থায় যায় সেটা আমরাও চাই না। তিনি যদি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ফিট না থাকেন তাহলে হর্ষিত রানা আসবে। India টিম কিন্তু এই সিরিজে তিনটেই মাত্র ফাস্ট বোলার নিয়ে যাচ্ছে, কোনো ব্যাকআপ ফাস্ট বোলার কিন্তু নিয়ে যাচ্ছে না। তো জাসপ্রীত বুমরাকে টপ ফাস্ট বোলার হিসেবেই তারা প্রায়োরিটি দেবে। তো jaspritbumrah থাকছে স্কোয়াডে, যদি না ফিট থাকেন তাহলে কিন্তু হর্ষিত রানা যাবেন। ঠিক আছে, এই খেলা আমাদের jaspritbumrah। এরপর থাকবেন মোহাম্মদ শামি, যিনিও কিন্তু চোট থেকে আসছেন। তিনি টি টোয়েন্টি সিরিজটা খেলবেন ইংল্যান্ডের সাথে, পাঁচ ম্যাচের যেটা টি টোয়েন্টি সিরিজ হতে চলেছে India ইংল্যান্ডের মধ্যে বাইশে জানুয়ারি থেকে, সেই সিরিজটা মোহাম্মদ শামি খেলবেন। হ্যাঁ, মোহাম্মদ শামিকে আমি দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হয়তো দেখবো না, বাট তাকে ম্যাচ ফিট করানোর জন্য কিন্তু জাস্ট এই সিরিজটা খেলানো হচ্ছে। তিনি অন্তত এক বছর পরে ফিরে আসছেন এই টিমের মধ্যে, যার জন্য কিন্তু তাকে এই সিরিজটা দেওয়া হয়েছে, টি টোয়েন্টি সিরিজটা অ্যাটলিস্ট কিছু করে আসুন। আর মোহাম্মদ শামি আমি জানি বেটার পারফরমেন্স দেবে, অনেক বেশি ভালো পারফরমেন্স দিতে পারেন, তার এবিলিটি রয়েছে। তো মোহাম্মদ শামির জায়গাটা একেবারেই পাকা ছিল। থার্ড পেসার হিসেবে কিন্তু রয়েছে আর্শদীপ সিং। আর্শদীপ সিং যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে টি টোয়েন্টি cricket এ, বাট ওয়ান ডে cricket এ তার পারফরমেন্স আমরা খুব একটা বেশি দেখিনি, ইন্টারন্যাশনাল cricket এ তো নাই। যার জন্য কিন্তু একটা সংশয় রয়েছে যে আর্শদীপ সিং কতটা ভালো পারফরমেন্স দিতে পারবেন, আদৌ ভালো পারফরমেন্স দিতে পারবেন কিনা। বাট এখন দেখার বিষয় যে আর্শদীপ সিংকে সেই টি টোয়েন্টি ফরম্যাটের ফর্মটাকে ওয়ান ডে ফরম্যাটে নিয়ে আসতে পারেন কিনা। এছাড়া যদি বলি এক্সট্রা প্লেয়ার হিসেবে কিন্তু নেওয়া হয়েছে আমাদের ঋষভ পন্তকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে, যিনি চান্স পেত সেটা আমরা এক্সপেক্ট করেছিলাম, কারণ তার নাম্বার যথেষ্ট ভালো রয়েছে, তিনি অনেক বেশি ওয়ান ডে এবং টেস্ট cricket খেলেন, যার জন্য কিন্তু তার কাছে সেই এবিলিটিটা রয়েছে, সেই পেশেন্স এবিলিটিটা রয়েছে যে ওয়ান ডে cricket টা কীভাবে খেলতে হয়। ওইদিকে সঞ্জু স্যামসনের কথা যদি বলি, sanjusamson টি টোয়েন্টি ফর্মেটে যথেষ্ট ভালো cricket খেলেছেন, দুটো সেঞ্চুরিও মেরেছেন এই বছর, কিন্তু ডাকও করেছেন। সঞ্জু স্যামসনের কনসিস্টেন্সির কারণেই কিন্তু তিনি চান্স পাননি। অনেকেই বলছে যে sanjusamson চান্স পাননি, সঞ্জু স্যামসনের চান্স পাওয়া উচিত ছিল, বাট আমার মনে হয় যে ঋষভ পন্থ বেস্ট অপশন।
ওয়ানডে cricket এর জন্য অ্যাটলিস্ট। তাই ঋষভ পান্তকেই চান্স দিয়েছে তারা ব্যাকআপ উইকেট কিপার হিসেবে। এর পরের প্লেয়ারের কথা যদি বলি তাহলে ওয়াশিংটন সুন্দর চান্স পেয়েছেন। জাডেজার ব্যাকআপ হিসাবে কিন্তু ওয়াশিংটন সুন্দর চান্স পেয়েছেন, যেটা আমরা সবাই এক্সপেক্ট করছিলাম যে হয়তো তিনি পেতে পারেন, কারণ দুবাইয়ের পিচে বল কিন্তু টার্ন করবে। তাই এমন বেশি প্লেয়ার থাকা উচিত যে বল টার্ন করাতে পারে। তো ওয়াশিংটন সুন্দর এমন একজন প্লেয়ার, তাই ওয়াশিংটন সুন্দরও চান্স পেয়েছেন। অক্ষর প্যাটেল চান্স পেয়েছেন। তো অক্ষর প্যাটেলের জন্য কিন্তু এই বছরটা দারুণ যাচ্ছে। দিল্লির হয়ে তিনি ক্যাপ্টেন্সিও করবেন, ভাইস ক্যাপ্টেনও হতে চলেছেন তিনি আপকামিং টি টোয়েন্টি সিরিজের জন্য। আর অক্ষর প্যাটেল কিন্তু চান্সও পেয়ে গেলেন জাডেজা থাকা সত্ত্বেও। জাডেজা যদি ফর্ম খারাপ যায় তাহলে কিন্তু আমরা অক্ষর প্যাটেলকে দেখতে পারি মেন টিমে। অক্ষর প্যাটেলও রয়েছেন। সো এই ছিল ইন্ডিয়ার মেন পনেরো জনের স্কোয়াড। প্রথম থেকে যদি বলি, rohitsharma, Shubman Gill, viratkohli, K L Rahul, Shreyas Iyer, Hardik Pandya, Ravindra Jadeja, Kuldeep Yadav, jaspritbumrah, Mohammad Shami, Arshdeep Singh, Axar Patel, Washington Sundar, Yashasvi Jaiswal, Rishabh Pant. So এই পনেরো জন কিন্তু খেলতে চলেছেন আমাদের আপকামিং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। এই স্কোয়াডটা আপনার কেমন লাগলো সেটা নিচে কমেন্ট সেকশন লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।